Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, চার বেডরুমের বাড়ির ডিজাইন আপনারা ডুপ্লেক্সের বাড়ি কিভাবে করবেন আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওটি ফলো করুন। আমাদের এটা বিল্ডিংয়ের সামনের সাইড, অসংখ্য মানের দুইটা বেলকনি আপনারা ফলো করুন। আমাদের মেন গেটের সাথে একটা সুন্দর মানের চাইনিজ চাল আমরা দিয়েছি, তার সাথে হাতে গড়া ডিজাইনের কাজগুলো করা হয়েছে। আমাদের যে কাজগুলো দেখছেন সম্পূর্ণ হাতে গড়া। আমাদের এই বিল্ডিংটার এই পর্যন্ত কাজ অল কমপ্লিটে কত টাকা গেছে আমি সেই বিষয়টাও ভিডিওতে তুলে ধরব। আমাদের এটা হচ্ছে সামনের সাইড মেন গেট। আমরা অনেকে আছি যে বেলকনি দিয়ে কাজ করি, আমরা সেটা না, আমরা ডাইরেক্ট ছাদের সাথে আমরা ডিজাইনটা করেছি। এখানে গাড়ি পার্কিংয়ের রাখার জায়গাটা হোটেল আছে, আপনারা ফলো করুন আমরা গাড়ি পার্কিংয়ের জায়গাটা কিভাবে করেছি। গাড়ি পার্কিং প্লাস মেন গেটের সামনে আমরা যাই, সামনের মেন গেট দিয়ে আমরা ভিতরে ঢুকছি, ঢুকেই অসংখ্য মানের বড়সড় একটি ডাইনিং স্পেস। আপনারা দেখুন ডাইনিং স্পেসটা অসংখ্য মানের বড়, আঠারো ফুট বাই ষোলো ফুট ডাইনিং স্পেস। তার সাথে সুন্দর মানের একটি টয়লেট, এপাশে আছে আরও একটি বেডরুম। বেডরুমের সাইজ দিয়ে আছে বারো বাই চোদ্দো। বেডরুমের সাথে সুন্দর মানের একটা বেলকনি। বেলকনিতে কাজ এখনও বর্তমান চলমান আছে, আপনারা কাজটি ফলো করুন। বেলকনির সাথে সুন্দর মানের যে ডিজাইনের কাজটা করা হয়েছে পিলারের, এটা হাতে গড়েই কাজটা করা হয়েছে। আমার আরও একটি ভিডিও আছে হাতে গড়ে কাজ আমরা করতেছি, এখনও রং চাং করিনি। আমি ওই কাজটা কমপ্লিট হলে আপনাদেরকে দেবো। যাই হোক, রুমের সাথে আরও একটি বাথরুম। আমাদের এপাশে যাওয়া যাক। এপাশে ডাইনিং স্পেস থেকে সিঁড়ি দুই তলার জন্য প্রবেশ। ডাইনিং স্পেসের সাথে অসংখ্য মানের একটি বাথরুম আছে। পাশে একটি বেডরুম, বেডরুমের সাথে এপাশে বাথরুম করা হয়নি। এপাশে আরও একটি ঘরের কাজ চলছে। এপাশে আরও একটা বেডরুম, আপনারা খেয়াল করুন। তিন বেডরুমের এই বাড়ির ডিজাইনটা করা হয়েছে। আপনারা চাইলে ঠিক সেমভাবে এভাবে ডুপ্লেক্সের বাড়িগুলোর কাজ করতে পারবেন। এপাশে দুই তলার কাজ, আমি আর দুই তলায় যাচ্ছি না। আপনারা কাজটি যদি চয়েস হয় তাহলে সেম কায়দায় কাজটি করতে পারবেন। বাড়ির এই পর্যন্ত কাজ করতে খরচ হয়েছে আশি থেকে বিরাশি লক্ষ টাকা। আমাদের দুইতলা কমপ্লিটের বাড়িটার রডের প্রয়োজন পড়েছে আট টন দুইতলা কমপ্লিটে এবং বাদবাকি কাজের খরচ।